মন্দিরে মন্দিরে ভক্তদের ঢল। নিমতলার আহিরিটোলায় ভূতনাথ মন্দিরে লম্বা লাইন পুণ্যার্থীদের। ফুলের সাজে সেজে উঠেছে গোটা মন্দির চত্বর। Kolkata র পাশাপাশি পড়শি রাজ্য থেকেও এই মন্দিরে ভিড় জমিয়েছেন পুণ্যার্থীরা।
নিমতলায় বাবা ভূতনাথের মন্দিরের সামনে, আর এইখানে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে যত রাত বাড়ছে প্রচুর মানুষের ভিড় দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ সময়ের সাথে সাথে আরো মানুষের ভিড়। এই ভিড় আজ ভোর 4টে থেকে শুরু হয়েছে এবং মনে করা হচ্ছে যতক্ষণ এই শিবরাত্রির এই লগ্ন থাকবে ততক্ষণ এই ভিড় দেখতে পাওয়া যাবে। কোথা থেকে আসছেন?
ভূতনাথ থেকে,
কোথায় বাড়ি? কোথায়?
মানিকতলা।
মানিকতলা। কি বাবার কাছে কি চাইলে?
যেটা চাইলাম সেটা তো বলতে নেই, কিন্তু এত ভিড়ে কিছু চাইতে পারিনি, শুধু নমস্কার করে জল ঢেলে চলে এসেছি।
পুজো দিলাম বাবার, তারপরে স্নান করলাম, জলের বোতল ইয়ে ভরলাম, ড্রাম ফ্রাম ভরলাম।
বাবার কাছে কি চাইলে?
বাবার কাছে চাইলাম ভালো যাতে পড়াশোনা হয়, তারপরে বড় হয়ে স্বপ্ন IPS এর ফার্স্ট লেভেলে থাকার।
প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গার মানুষ, শুধু Kolkata না, Kolkata র বাইরেরও প্রচুর মানুষ আসছেন আজকে এখানে এবং এই বাবার এখানে এসে বাবার মাথায় জল ঢালছেন। মনে করা হচ্ছে প্রায় 300 বছরের পুরানো এই ভূতনাথ মন্দির। বারাণসীর এক অঘোরী সাধু এখানে তন্ত্র সাধনায় এসে এই শিবলিঙ্গের প্রতিষ্ঠা করেছিলেন এবং তারপরে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। ভিড় নিয়ন্ত্রণের জন্য পুলিশ যেরকম ব্যারিকেড করেছে সেইভাবেই ঠিক আবার সেই ভিড় আর একটা রাস্তা দিয়ে বের করা হচ্ছে, অর্থাৎ যারা বাবার দর্শনে আসছে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেও কড়া নজর রাখা হচ্ছে।
হাজার হাজার লিটার দুধের চাই আমরা এখান থেকে এবার রাত্রি 3টে 4টে পর্যন্ত আমরা এখানে সবাইকে চায় আর জল আমরা খাওয়াই। এই থেকে
কি মনে হচ্ছে এবছর তাও কত দর্শনার্থী আসবে?
লাখো দর্শনার্থী এখানে। কালকে 12টা থেকে, কালকে রাত্রি 12টা থেকে এখানে যেরকম ভিড় দেখছেন সেরকম ভিড়। আর এখন আজকে আবার ভোর 4টে পর্যন্ত আরও ভিড় হবে, আরও ভিড় হবে এখানে। মানে এই রাস্তা থেকে আপনার যেতে আর সুবিধে হবে একটু, যেরকম যেরকম সময়টা বাড়বে ওরকম ওরকম ভিড়টা বাড়বে।
हाँ, बाबा का दर्शन हो गया, पर अच्छा से नहीं हुआ, पर हो गया।
হো গিয়া।
हाँ, बाबा से मांगे कि फेम और नेम मिल जाए बस, और पैसा वाला बन जाए ताकि सब गरीब लोग का हेल्प करे।
ক্যা মাঙ্গা বাবা কে পাস? শিবের যে লিঙ্গ প্রতিষ্ঠা রয়েছে সেইটারে যে পুজো, তার মাথায় জল ঢালতে, অর্থাৎ গঙ্গা থেকে জল তুলেও বা কেউ অন্যান্য জায়গা থেকেও জল এনে আজকে বাবার মাথায়, বাবা ভূতনাথের মাথায় জল ঢালছেন। অর্থাৎ যত সময় বাড়ছে, যত সময় ঘড়ির কাঁটা এগোচ্ছে, যত রাত বাড়ছে তত মানুষের ভিড় যেন আরোই বেড়ে চলছে এবং যত রাত বাড়বে আরো তত আরো এই ভিড় দেখতে পাওয়া যাবে। আর এই ভিড় নিয়ন্ত্রণের জন্য Kolkata পুলিশ বিশেষ ভূমিকা পালন করছে। ব্যারিকেডের ব্যবস্থা রয়েছে, এক পা দিয়ে ঢোকানোর ব্যবস্থা, এক পা দিয়ে বের করছে, অর্থাৎ ভিড় নিয়ন্ত্রণের জন্য একটা বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ক্যামেরায় জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে রিক প্রকাশের প্রতিবেদন, R plus news, Kolkata.